ভগবান তথাগত বুদ্ধর শেষ শিষ্য সুভদ্র বিষয়ে তেজবংশ ভান্তের।
তথাগত সম্যক সম্বুদ্ধ যখন পরিনির্বাণ প্রাপ্ত অর, পরিনির্বাণ যক্ষে যার সবকে নাহি একদম কিনা হইতে বিভিন্ন স্বর্গতুন দেবতা এবং দেবী নেই বিভিন্ন দেব দুর্লভ রত্ন হানি বুদ্ধরে পুজো দিবিত্তি তার আল্লুঙ্গন নেই। তো সেই যুগর সুভদ্র নামে উগ্র পরিব্রাজক তা বুদ্ধ পরিনির্বাণ অর, অথচ বুদ্ধর সাথে দেখা নয়, হ্যাঁ বুদ্ধর সাথে দেখা নয়, সদাবার্তা নয়, কিন্তু বুদ্ধ হাই হাই বসবাস করছে। যেই দিন ভগবান বুদ্ধ পরিনির্বাণ হর, সেদিন সোরাত গাদি ভিত্তিতে লাম্মি গই লামিনে লামি দেখেতে পৃথিবীর যা গাছ দেখের ব্যাগ গাছুন পুষ্পিত, ফুলে ফুলে সজ্জিত। তার অর্থ বুঝছো, গাছুন বেকুন ফুল বুঝতন। এই মুহূর্তে তা মনত বাজিও দিল দে বোধহয় মরে সম্মান করি ব্যক্তি, শ্রদ্ধা করি ব্যক্তি, পুজো করি ব্যক্তি, এই পৃথিবীর যা কাজ দেঙর বেকুন পুষ্পিত হইন, ফুলে ফুলে সজ্জিত হইন। এমন সময়ত উগ্র দেবী অদৃশ্য অবস্থায় দৈববাণী করতে, দেবী বই কি করতে, দৈববাণী করতে, সুভদ্র তোর কারণে পৃথিবীর সমস্ত গাছ ফুলে ফুলে সজ্জিত হইয়ন সিয়ান নয়, সমস্ত গাছ পুষ্পিত হইয়ন সিয়ান নয়, মূলত হলদে জগৎগুরু ত্রিলোকের শাস্তা দেব নরবন্দিত পরম পূজনীয় ভগবান বুদ্ধ এই যে শেষ নিঃশ্বাস ত্যাগ করিব, এই চেয়েতে পরিনির্বাণ প্রাপ্ত হব। এই বুদ্ধরে শেষ পুজো দিবেতেই পৃথিবীর সমস্ত গাছ পুষ্পিত হইয়ন। শাল বৃক্ষ শাল ফুদিবের শাল ফুল ফুদিবের অক্ত নয়, শাল গাছ পুষ্পিত, এ আইন করে পৃথিবী দ্বন্দ্ব পুষ্প তুলি তুলি তারে পূজের বলে, বুঝছো?
এই হদাকান দেবী বতুন যখন শুনে শুনিনে শুনি মনে মনে ভাবেতে, ইচ্ছে যদি ভগবানে পরিনির্বাণ লাভ করে তাহলে বুদ্ধ ভগবান রই আর হদা নহব, দেখা সাক্ষাৎ নহব, আলোচনা গবেষণা নহব, বিভিন্ন যুক্তি তর্ক আর তালই গরিবের সুযোগ নয়। অথচ অনেক ধর্ম প্রবক্তা, অনেক ধর্মগুরুর সাথে মোর অনেকবার দেখা হই, তারা লই অনেক কথা হইও, হ্যাঁ, তারার দর্শন সম্পর্কে হ্যাঁ জাস্ত বাইতে সেই জাস্ত নবার, কিন্তু ভগবান বুদ্ধ লই আ হদা হইয়ে রইয়ে এচ্ছে যদি পরিনির্বাণ হয় সেই সুযোগ কান আরে মিয়েন বুঝি তা সিদ্ধান্ত লইয়ে দেয় বুদ্ধ লই দেখা করিব গই। বুদ্ধ লই যে দেখা করিব গই সেইতে জাদি গাদা করে তার সোরা লামের গাদি ভিত্তি এক করে হিজে গুড়ি গাদি গাদিল গাদিনে গাদি এবার সরাসরি ভগবান বুদ্ধ সিধু এবারটি তাই যত বুদ্ধ আগে ঠিক সেই হ্যাঁ রুমর দৌড়ানো দেখছি আনন্দ সমীবেতে ন দেয়। আনন্দরে হতে ভাই একবার করে অনুমতি দে মুই বুদ্ধ লই একনা হদা হম, একনা দর্শন করিম। আনন্দ হতে এই মুহূর্তে বুদ্ধ ভগবানে খুব ক্লান্ত, এই ক্লান্তিক্ষণে তার লই হদা হোনা মতেও ঠিক হত নয়, হাজেই তুই সমি নোয়ারিবি একবার হই দিবারও তারা বিচার করে ও ভাই হতে কেনা করি হতে অনুমতি দে না, এই পরিব্রাজক করতে দে তাও অনুমতি ন দে। তিনবার হই হয়তো ভাই রে ভাই আনন্দ হ্যাঁ মতন খুব আওয়াজ বুদ্ধ একটু দর্শন করিবে তার হদা হবার মনে কা হতে অনুমতি দে। এ আইন করি কথোপকথন করতে করতে ভগবানে বিদ্রিত তুনতে শূন্য শুনিনে শুনি বুদ্ধ ভগবানে আনন্দরে দাগের আনন্দ ইন্ডিয়ায় কি ভগবান হয়তো সুভদ্র রে তথাগত লই দর্শন করিবে অনুমতি দে তে এই যোগ বিলে কি হদে ও হদে আনন্দ এই সুভদ্রর মানে পুণ্য ফলত আগেতে শেষ সময়ে ভগবান বুদ্ধর লগেতে দর্শন করি পারিব। এদিকে নাকি পুণ্য ফল আগে তার পুণ্য ফল নথলে নয় দর্শন করা না।
তো বিলিয়া দর্শন করি পারিব হিদিকে পুণ্য ফল বুঝে দে। এই পৃথিবী যখন বিপসী সম্যক সম্বুদ্ধ এল, সেই বিপসী সম্যক সম্বুদ্ধর সময়ত সুভদ্র দাগি মহাকাল আর শূল্যকাল নামে দিবেই এলাম। মহাকাল বরবে, শূল্যকাল সিগন বেই। তো দিবে ইয়া তারা নাকি বজর প্রতি দান সাহায্য করি দিয়ক, অর্থাৎ বই করি দিয়ক। বরবেইব সব সময় আগে আগে বিপসী সম্যক সমুদ্রে দান করি বিত্তে সেদ, কিন্তু শূল্যকালে সিগন বেইব দান করি বিত্তে আগে আগে নচায়, বেগ শেষে দিদ চায়, হাবা মারা শেষ হয়ে যায়। তো তারা দিবের মধ্যে সদা নবনজেই বুইয়ান বাক করছন। জীবে ভরবেই মহাকাল তে নাকি আগে আগে নয়বার বুদ্ধরে দান করত গো। ওই সিগন বেই তো আগে আগে আয়, জ্বালা ফেলেলে সি একবার সং দিত গই, হ্যাঁ জ্বালা উগতে সি একবার সং দিত গই, লাগলে সি একবার সং দিত গই, থুর হলে সি একবার সং দিত গই, তারপরে বাতি হলে সি একবার সং দিত গই, হাবা মারা শেষ হলে সি একবার সং দিত গই, হ্যাঁ রানী রুনি হাজির হলে সি একবার সং দি, ই কেউ নাকি আগে আগে কয়বার দান করে দেয়? নয়বার। তো নয়বার তে সেইভাবে অগ্রে অগ্রে দান করে কিনে তাই প্রত্যেক জন্মের মধ্যে অগ্রস্থান পেয়েতে দাঙর ইয়ে আয়। তো বাবুনাকারী সুধী মণ্ডলী, এইত মই ধর্ম দেশনা তোমারে গরঙর, কিন্তু তুমি মতন বয়সে বড় অনে ন, তারপরেও মই কিনা মধ্যে উগুরে আসনা নদৈত্যং হিতেই হয়তো এমন হই পারে তোমার আগে মই দিকে উগুরে আসনাত ভেবাইতে পুণ্য করছং, হয়তো দান করছং হন এক জন্ম কর্মর হেতু এলো নিতে এই আসনার মই মাগি নলং তুমি দোদে অনে। আ মুই যদি হং ওই ফলনা শ্রমণ দে মো আসনানত তুই বলছি ম হদানি তুই হগি তুমি হবা কিনি নোয়ারবি, আজ মাগনা দিলেও যে নহব, মো দায়িত্ব তুমি লো নোয়ারিব। আজি দায়িত্ব যে পেয়ং এ মক্ত নয়, এ হলো অতীত জন্মর পুণ্য ফল। ঠিক তদ্রূপ এই মহাকাল উপাসক প্রত্যেক জন্মের মধ্যে অগ্রস্থান লাভ করছি, আগে আগেই চললেতে।
এবং পৃথিবীর মধ্যে যখন গৌতম সম্যক সম্বুদ্ধ উৎপন্ন হই, সম্যক সম্বুদ্ধ উৎপন্ন অনার পরেই আষাঢ়ী পূর্ণিমা দিনত যকে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ধর্ম দেশনা গজ্জি, সেই ধর্ম দেশনা নাঙান হল ধর্মচক্র প্রবর্তন সূত্র। পৃথিবীর বেগ আগে ধর্ম দেশনা করছে হন দিনত, আচারী পূর্ণিমা দিনত। সেই ধর্মচক্র প্রবর্তন দিনত বা ধর্ম দেশনা বোধ আদর কোটি দেব ব্রহ্মায় মার্গফল লাভ করছেন। হয় কোটি? আদর কোটি। ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ পাঁচজন মানবের উদ্দেশ্যে এই ধর্ম দেশনাব অথচ গজ্জি। হুম পাঁচজন মানবের উদ্দেশ্যে ধর্ম দেশনা করলেও সত্যন একজন মানবেই ধর্মজ্ঞান উৎপন্ন গজ্জে, শ্রোতাপত্তি মার্গফল লাভ করছে, শিব হল কন্যায় বা কন্ডিন্য। সেই কন্ডিন্য হলদে ওই মহাকাল উপাসক বুদ্ধর বিভূষী সম্যক সম্বুদ্ধর সময়ের উপাসক। গৌতম বুদ্ধর সময় হল বেগ আগে মানব কুলত মার্গফল লাভি মানুষ ও আগে আগে দান করছে দে। এই গৌতম বুদ্ধর সময় তো আগে আগে মার্গফল ফেলতে, পৃথিবীর বেগ মানব পুনতুন সে আগে মার্গফল ফেলতে। হিনাং হ্যাঁ খবর তুমি। তে এখন ওই চুল্লকালর হদা, এই চুল্লকালে বেগ সেজে তার অর্থ হ্যাঁ লাগানা হইতে হাবা মারা বেকানি থুম করি বেকানি শেষ করি বেগ সেজে ধীরে আসতে তাই বুদ্ধরে সঙ্গে দিত গো বা দান করত গো, বুঝছ? বেগ আগেতে দান বেগ সেজে দান করতে গো। সংসার চক্র পরিভ্রমণ করতে করতে গৌতম সম্যক সম্বুদ্ধর সময়তে সুভদ্র পরিব্রাজক হয়ে কি যা হদামো একটু আগে হইও। সুভদ্র পরিব্রাজকে এখন ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধর সামনে উপস্থিত। এই বুদ্ধ ভগবানরে ভগবানে আনন্দরে হই দি আনন্দরে হতে আনন্দ তারে অনুমতি দিতে এযোগ শেষ সময়তে বুদ্ধর দর্শন ভেব, বুদ্ধর ধর্ম হদা শুনিব এবং নির্বাণও ভেব। ভগবান বুদ্ধর এই হদায় আনন্দ এবার অনুমতি দিল, হদে তুই যে পারিবি।
যখন বুদ্ধ দর্শন করলো কি বা বুদ্ধর সাথে এলো, বুদ্ধ লই এবে লম্বা চোরা হোদা আরে হে হি হোদা আরে দে লম্বা হোদা আরে। ভগবান তথাগত বুদ্ধ সেদিন তারে হতে সুভদ্র ক্ষান্ত হো, অর্থাৎ তুই থামে যাগই, কারণ ভগবান বুদ্ধ খুব ক্লান্ত, সময় নেই হদে তার সদা হবার আহাকন পরে পরিনির্বাণত যাব। হ্যাঁ, তাই বিশেষ করে প্রশ্ন করতেছি যে অন্যান্য যে সমস্ত ধর্ম প্রবক্তাগণ এলাক তারার দর্শন লনে লই মুক্ত ওই পারানা নো পারানা ইত্যাদি বিষয় লনে লই তারা কি শুদ্ধ পথে চলল না অশুদ্ধ পথে চলল নাকি মন গড়াই চলল, এই আইনে করি তাই বিজোর করতেছি। ভগবান তথাগত বুদ্ধ ক্ষান্ত হো হইয়ে এবং তা হতে সুভদ্র মনত রাগে যেই ধর্মের মধ্যে আর্য অষ্টাঙ্গিক মার্গ নেই সেই ধর্ম ততে পাতামা সামানাপি না উপলাভবাতি, দ্বিতীয়া সামানাপি না উপলাভবাতি, তাতিয়া সামানাপি না উপলাভবাতি, সাতুতা সামানাপি না উপলাভবাতি। হইয়ে দে ও আনন্দ, যেই ধর্মের মধ্যে আর্য অষ্টাঙ্গিক মার্গ নেই সেই ধর্ম প্রথম শ্রেণীর শ্রমণ নেই, দ্বিতীয় শ্রেণীর শ্রমণ নেই, তৃতীয় শ্রেণীর শ্রমণ নেই এবং চতুর্থ শ্রেণীর শ্রমণও নেই। তারা বুঝে দিতে একে বুঝা পড়তে প্রথম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী হি তার অর্থ হল দে বিদর্শন ভাবনাবো গতে গতে যেই মানুষ শ্রোতাপত্তি মার্গফল লাভ করে হ্যাঁ তা হলো যে প্রথম শ্রেণীর শ্রমণ। যে মানুষ সকৃদাগামী মার্গফল লাভ করে শিবে দ্বিতীয় শ্রেণীর শ্রমণ। যে মানুষ অনাগামী মার্গফল লাভ করে শিবে তৃতীয় শ্রেণীর শ্রমণ। যে মানুষ অরহত্ব মার্গফল লাভ করে শিবে চতুর্থ শ্রেণীর শ্রমণ। তুমি হন হেলাজত উঠছ হন শ্রেণী হতে যান হন ক্লাস, শ্রেণী মানে ক্লাস, হ্যাঁ এই নার্সারি ওই নেওয়ার। তইলে শ্রমণের গুরুত্ব কান হোমবা গুরুত্ব চিন্তা করিস। শ্রমণ শব্দব কত মর্মাত্ম গভীর, সিত্তুন বেশি মর্মাত্ম গভীর শব্দ হলতে বানতে শব্দব।
শ্রমণ শব্দ, বান্দে শব্দ, এগুন খুব গভীর। এবং আমি তো বান্দে হলে শ্রমণ হলে হুজি হই, কিন্তু মূল জিনিস হলতে প্রকৃতপক্ষে সেই গুণ লাভ করানা গান খুব মানে কষ্টসাধ্য। হ্যাঁ, সেই গুণ লাভ করো না, শ্রমণ গুণ আর বান্তে গুণ। তুমি হুজি হইয়ে শ্রমণ হলে এই হোম্বা গভীর শব্দ এবার চিন্তা করিস। তার অর্থ বুঝি পারলঙ্গে যারা শ্রমণ, হে বুদ্ধির ভাষায় তারা আর্য, জীবে দর্শন আর্য হয়। হ্যাঁ, যারা শ্রোতাপত্তি সকৃদাগামী অনাগামী এবং অরহত, তারা হলকে আর্য বা আর্য বুদ্ধগণ। বুদ্ধের হতা কিন্তু ইয়ে সাধারণ লৌকিক মাঞ্জ হদাই নয়, বুদ্ধর সদাই আর্য তারে হর। যে মানুষ শ্রমণ হব, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী হনজ্ঞ ক্লাস পাব। হ্যাঁ, অথবা শ্রোতাপত্তি সকৃতগামী অনাগামী অরহত, এই চারি মার্গ আর চারি ফলতুন যে কোনো মার্গ বা ফল ফেলে শিবের হব আর্য। তাইলে আর্য বুঝছো এবার? এই মর্মাত্ম গভীর। যারা বিদর্শন ভাবনা করিনে করি এই রকম শ্রমণতেই উন্নীত হন, অথবা এই রকম আর্যতেই উন্নীত হন, তারা হলাকে বিশুদ্ধ ভূতগল।
যা হোক, ময়ার দেশনা লাম্বা নগরঙর এতক্ষণ পর্যন্ত যে দেশনা গজ্জং, এই ধর্ম দেশনা করিনে করি মই যদি তোমার কিঞ্চিত মাত্র উপকার করি পারং, মোর বিপুল পুণ্য হব। এই পুণ্য সহ জন্ম জন্মান্তরের পুণ্য রাশি তোমার ব্যাকুণর নির্বাণ লাভ করিবের সহায়ক। এই কামনায় উজাড় করি অকাতরে দান করঙর। এবং এই ভূমণ্ডলত যিদুক্ষ প্রাণী আগন, সমস্ত প্রাণীগণ যথাসুখে অবস্থান করি পারন পারা, তারার উদ্দেশ্য অকাতরে পুণ্য দান করি করি মোর সংক্ষিপ্ত ধর্ম হদা থুম করি দিলুম। সাব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।